আমার রসুল কিন্তু উম্মি নবী ছিলেন, লিখতে পারেন নাই, পড়তেও পারেন নাই, আরবি ভাষা পড়তেও পারেন নাই, তিনি লিখতেও পারেন নাই। এই রসুল আবু তালিবের সঙ্গে সময় দিতেছেন, আবু তালিব রাসূলুল্লাহকে সময় দেন। আবু তালিব ব্যবসায় যাবেন, রসুল বললেন, চাচা আমি ব্যবসায় যেতে চাই আপনার সাথে, সিরিয়ায় যাবেন, আমিও যাব। ঠিক আছে চলো। সিরিয়ায় রাসূলুল্লাহকে নিলেন, সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে দুর্লভ একটি ঘটনা ঘটে। সিরিয়ার একজন বয়স বৃদ্ধ প্রবীণ একজন পাদ্রী ছিল, নাম ছিল বোহায়রা। এই বোহায়রা আমার রাসূলুল্লাহর ব্যাপারে শনাক্ত করেছেন, সার্টিফাইড করেছেন। বোহায়রা লক্ষ্য করে দেখে আরব দিক থেকে একটা কাফেলা আসে, কাফেলা আসতেছে, আর দুই পাশের গাছপালাগুলো, গাছগুলো ওই কাফেলাকে উদ্দেশ্য করে সবগুলো গাছ যেন সেজদা করতেছে। সুবহানাল্লাহ একটু বলবেন না? গাছ সেজদা করে, গাছগুলো হেলে যায়। বোহায়রা এমন দৃশ্য দেখে অবাক হয়ে গেল। বাতাস নাই, কোনো কারণ নাই, কোনো ইস্যু নাই, এমনি গাছগুলো কেন হেলে পড়তেছে? লক্ষ্য করে দেখি একটা কাফেলা আসে, কাফেলার অনেক মানুষ, অনেকগুলো উট, উটের উপরে মানুষ। একটু চোখ নিরীখ করে তাকাইলেন, দেখা গেল যতটুকু হেঁটে আসে গাছপালা যেগুলো থাকে সেইগুলো হেলে থাকে, ওই এরিয়া পার হয়ে যায়, আর এক এরিয়ার মধ্যে ঢোকে, ওই গাছগুলো দাঁড়ায় যায়, আর এক এরিয়া ঢোকার সঙ্গে সঙ্গে ওই গাছগুলো আবার ওই কাফেলার উদ্দেশ্যে নত হয়। বহায়রা আর দেরি করলো না, তাওরাত কিতাব খুলে দেখে, তাওরাত কিতাবের মধ্যে পরিষ্কার আখিরি জামানার নবী সিরিয়ায় ছোট্ট বয়সে সফর করার জন্য আসবে, আর তাকে দেখে গাছগুলো সেজদা করতে থাকবে। শুধু তাই নয়, ওই কাফেলার উপরে মেঘমালা ছায়া দিতে থাকবে। এই দৃশ্য বহায়রা দেখছে, তাওরাতে স্পষ্ট লেখা আছে। তিনি আর সইতে পারলেন না, এই কাফেলার ব্যক্তিদের সঙ্গে দেখা করা দরকার। পরের দিন সকালবেলা আরবের সব কাফেলার প্রতি তালাশ করতেছিল। তালাশ করতে করতে এক পর্যায়ে আবু তালিব যেই কাফেলা নিয়ে এসেছে সেই কাফেলার কাছে এসে উপস্থিত। কাফেলার সর্দারকে? আমি আবু তালিব।
আপনাদের সবার দাওয়াত আমার বাসায়। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ করলাম, একটু দাওয়াত দিলাম, কিছু খাবার আপনাদের জন্য আছে। আবু তালিব সব কাফেলার যতগুলো যাত্রী, যতগুলো ব্যবসায়িক ছিল, বণিক ছিল, সবাইকে নিয়ে বহায়রার বাড়িতে গেল। বহায়রা অপেক্ষমান, প্রিয় নবীজির, শিশু নবীর অপেক্ষমান। আবু তালিবকে ডেকে বলতেছে, আর কেউ বাকি আছে নাকি? আপনাদের কাফেলার সবাই আসছে নাকি, নাকি দুই একজন বাকি আছে? আবু তালিব বলল, পাদ্রী, তাবু রক্ষণাবেক্ষণের জন্য আমার ভাতিজা, এতিম ভাতিজা, ছোট্ট একটা শিশু বালককে রেখে এসেছি। বহাইরা বলল, ওগো আবু তালিব, আর দেরি করবেন না, ছোট্ট বালকটাকে নিয়ে আসেন, তার সাথে আমার কিছু কথা আছে। বহাইরা প্রিয় নবীজিকে আনার জন্য লোক পাঠাইলাম, রসুল আসতেছেন আর বহাইরা নবীজির পথ পানের দিকে চেয়ে আছেন। আল্লাহ রসুল আসে, রোদ আমার রাসূলুল্লাহর গায়ে লাগে না, একটা অদৃশ্য ছায়া রাসূলুল্লাহকে দিতেছে। আর বহাইরা ওই দৃশ্য দেখে মনের ভিতর আনন্দর উল্লাস যেন জাগ্রত হতেছে। রাসূলুল্লাহ আসলো, বহায়রা বয়স বৃদ্ধ মুরব্বী, চুল পাকা দাড়ি পাকা, আমার রাসূলুল্লাহর হাত ধরে কপালে চুমু দিলেন, হাতে চুমু দিলেন। আমার রসুলকে একান্ত নিয়ে বহাইরা কত কিছু প্রশ্ন করলো, তার কোনো হিসাব নাই। একান্ত বসে অসংখ্য কথা হলো। কথা শেষ করা মাত্রই আবু তালিবের কাছে এসে বলতে লাগলো, আবু তালিব, আর দেরি করবেন না, আপনি কি জানেন এই শিশু মোহাম্মদ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি? ইনি কিন্তু সাধারণ মানুষ না, ইনি কিন্তু আখিরি জামানার নবী। এই নবী এই সিরিয়ায় আসছে, আর এই খবরটা যদি ইহুদিরা জানতে পারে তাহলে এই ছোট্ট শিশুর বড় বিপদ হইতে পারে। আবু তালিব আর দেরি করবেন না, জলদি করে সিরিয়া থেকে বের হয়ে চলে যান মক্কার উদ্দেশ্যে, কারণ ইহুদিরা মোহাম্মদ বিন আব্দুল্লাহকে কতল করার জন্য তারা অপেক্ষমান।
তাড়াতাড়ি বের হয়ে চলে যান। পৃথিবীর সবচাইতে বড় শত্রু মুসলমানদের, নবীর শত্রু ছিল ইহুদি। বর্তমান এই পৃথিবীতে মুসলমানদের শত্রু কিন্তু ইহুদি। কথা বল ঠিক কিনা? ইহুদিরা হলো মুসলমানদের সবচাইতে বড় শত্রু। মাঝে মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন রাষ্ট্র থেকে, ইহুদি রাষ্ট্র থেকে আমার রাসূলুল্লাহর ছবিটাকে কার্টুন করে, ব্যঙ্গ করে তার পত্রিকায় ছাপায়া দেয়। বিভিন্ন জায়গায় ব্যঙ্গ করে আমার রাসূলুল্লাহকে উপস্থাপন করে ইহুদিরা। এখনো তাদের শত্রুতা যায় নাই। এমনকি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করলেন, রাসূলুল্লাহর লাশ দাফন করা হয়েছে, রোম থেকে 3 জন ইহুদিকে পাঠায় দেওয়া হয়েছিল রাসূলুল্লাহ লাশ চুরি করার জন্য। জীবদ্দশায় ইহুদিরা শত্রুতা করছে, রাসূলুল্লাহ মরে গেছে, সে লাশটাকে নিয়েও তারা ষড়যন্ত্র করেছিল। প্রিয় বন্ধুরা, আমার রাসূল ধীরে ধীরে বড় হচ্ছেন, বয়স যত বাড়তেছে তার ব্রেন, স্মৃতিশক্তি, মেধা, তার চিন্তাশীলতা ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। রাসূলুল্লাহর বয়স যখন 17 বছর, 16-17 বছর বয়সে আমার রাসূলুল্লাহর মাথার মধ্যে একটা চিন্তা আসলো। যুবক ভাই যারা আছে, তোমরা কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। নবীজির মাথার ভিতরে চিন্তা হলো, আরবদের এই কার্যকলাপ, তাদের এই চিন্তা চেতনা মোটেই রাসূলুল্লাহর ভালো লাগে না। মাইট is right, জোর যার মুল্লুক তার, জেনা কারবার, সুদ ঘুষ, যার যত শক্তি বেশি তার দখলে তত সম্পদ বেশি, যার যত সম্পদ বেশি, যার যত লাঠির জোর বেশি, সেই প্রাধান্য পায় সমাজের ভিতরে, সেই মাতব্বরিগিরি করেন। আমার রসুল দেখলেন এই সমাজের ভিতর নিরীহ মানুষদের কোনো মূল্যায়ন নাই, এতিম গরিব অসহায় মানুষদের কোনো মূল্যায়ন নাই, মাজলুম ব্যক্তিদের কোনো মূল্যায়ন নাই। আমার নবীজি কয়েকজন যুবকদেরকে নিয়ে একটু সংবদ্ধ হইলেন। সংবদ্ধ হয়ে তিনি ওই সংগঠনের নাম দিলেন হিলফুল ফুজুল। জোরে করেন একটু সুবহানাল্লাহ। রসুল এখনো নবুয়ত প্রাপ্ত হন নাই, নবুয়তির পরিচয় পান নাই। যুবক একত্রিত হলো। হিলফুল ফুজুলের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজের ভিতর সবচাইতে নিরীহ মানুষ, মাজলুম মানুষ, অসহায় মানুষ, এতিম, ফকির, মিসকিন, যাদের সমাজের ভিতর কোনো দাম নাই, মূল্যায়ন নাই, তাদের অধিকার বাস্তবায়ন করা।
যুবক ভাই, ও যুবক, আমি আপনি কি করলাম? রসুলুল্লাহ সংগঠন তৈরি করলেন। আমাদের কাজ হলো মাজলুম ব্যক্তির পাশে দাঁড়াবো, ইয়েতিম ব্যক্তির পাশে দাঁড়াবো। আমাদের কাজ হলো যে একেবারে অসহায় তাকে আমরা সাহায্য করব। সমাজের ভিতরে অন্যায়, দুর্নীতি, অনাচার সবগুলো আমরা দূর করব, হক প্রতিষ্ঠিত করব, বাতিল দূরীভূত করব। এটাই ছিল হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য। ক্রমাগতভাবে বয়স দিন দিন বিশ্ব নবীদের বাড়ে। আবু তালিব প্রিয় নবীজিকে খাদিজার বাড়িতে রাখালের চাকরি দিলেন। হুজুর আমার চাকরিতে জয়েন করলেন। খাদিজার বাড়িতে ঢোকার পর খাদিজার বাড়ির পরিবর্তন হয়ে গেল, বিশাল আকার একটা পরিবর্তন। ওই খাদিজার বাড়িতে যেই ছাগলগুলো ছিল দুর্বল, অসহায়, একেবারে বাচ্চা প্রসব দানে একেবারে অক্ষম, সেগুলো সবল হয়ে গেল। বাচ্চা প্রসব দানে তারা সক্ষম হলো। যেই ছাগের দুধ কম হইতো, প্রিয় নবীজির আগমনের কারণে ওই ছাগের দুধ বেশি হওয়া শুরু করে দিল। খাদিজার বাড়ি পরিবর্তন হয়েছে। রসুল যেখানেই যাচ্ছে সেখানেই উন্নতি, উন্নতি সেখানেই বারাকাত দান করতেছেন। তিনি কে বলুন তো? এটি জবান খুলে বলবেন না, তিনি কে? আল্লাহ বরকত দান করতেছেন। রসুল যেখানেই গেছেন সেখানেই আল্লাহ পাক বারাকা দান করেছেন। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, মদিনায় আল্লাহ বারাকা দান করেছেন। সবুজ শ্যামল শস্যের ভিতর আল্লাহ পাক এত বরকত দিয়েছেন যা মক্কায় এত বরকত নাই। আল্লাহর নবীজি খাদিজার বাড়িতে চাকরি করেন। বিশেষ কিছু মুজিজা দেখার পর খাদিজা বিয়ে করার জন্য পাগল হয়েছিল। আমার নবীকেই বিয়ে করবে, নবীর স্ত্রী হওয়ার শখ যাচ্ছে। ইতিপূর্বে খাদিজার দুই জায়গায় বিয়ে হয়েছিল। দুই জায়গায় বিয়ে হওয়ার পর দুইটা স্বামী মারা যায়, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বাবার একমাত্র মেয়ে, অনেক ধন সম্পত্তির মালিক ছিল। তারপরে তিনি ছিলেন একজন বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী ছিল। খাদিজা এতটা সুন্দরী ছিল, আরবের যুবকেরা পাগল ছিল, নেতারা পাগল ছিল। খাদিজাকে বিয়ে করার জন্য প্রতিনিয়ত প্রস্তাব আসতো, খাদিজা তোমাকে বিয়ে করার জন্য অমুক অমুক আসছে। খাদিজা বলে, আমার দুইটা স্বামী মারা গেছে, পরপর দুইটা স্বামী, এরপরে আমি আর এক জায়গায় যদি বিয়ে বসি, সে স্বামীও যদি মারা যায়, মানুষ আমাকে বলবে খাদিজা স্বামী খাইকা। কি খাইকা বলবে? স্বামী খাইকা। অতএব আমি আমার জীবনটা আর অন্য কোনো পুরুষের হাতে দিতে চাই না, আমি আর বিবাহ আবদ্ধ হতে চাই না। এটি হলো খাদিজার মূল পরিকল্পনা। খাদিজাকে কত প্রস্তাব দিয়েছে, খাদিজা সবার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কত বড় মহিষী নারী ছিলেন। যেই সময় আরবের ভিতরে পাপাচার অনাচারে লিপ্ত, সেই সময়কার মানুষ, এই নিষ্ঠুর মানুষগুলো খাদিজার নামের একটা লকব দিয়েছিল, খাদিজাতুত তাহিরা। খাদিজা হলো পুত পবিত্র একটা মহিলা। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ? আর একবার জবান খুলে বলেন না একটু সুবহানাল্লাহ। খাদিজা হলো পবিত্র একটা মহিলা, তার রূপ যৌবনে ভরা, এত সুন্দর চেহারা, একবার দেখলে চোখের পলক ফেলানো যায় না, এত সুন্দরী। তার কি কমতি আছে? দুইটা স্বামী মারা গেছে, মনে হয় না যে তার বিয়ে হয়েছিল। আর এই মহিলা বিবাহ বসতে চায় না, খারাপ প্রস্তাব দিলেও তাও গ্রহণ করে না। নিঃসন্দেহে এই মহিলাটা পুত পবিত্রা। এই জন্য তাকে বলা হয়েছে খাদিজাতুত তাহিরা। আল্লাহ রাসূলের মুজিজা দেখার পরে ওয়ারাকা ইবনে নওফেলের ভবিষ্যৎবাণী খাদিজাতুল কুবরা শোনার পর প্রিয় নবীজিকে বিবাহ করার জন্য পাগল হয়ে গেল। খাদিজার দাসী প্রিয় নবীজিকে প্রস্তাব দেয়, ওগো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার কপাল খুলে গেছে, খাদিজা তোমার মালিক তোমার স্ত্রী হতে চায়, তুমি তাকে বিবাহ করে নাও, তোমার কপাল খুলে যাবে। আল্লাহ রসুল বললেন, এ খাদিজার দাসী, আমি এই ব্যাপারে হ্যাঁ বলতে পারবো না, নাও বলতে পারবো না, আমার কোনো কথা নাই। শুধু রসুল এতটুকু কথা বললেন, আমি হলাম একজন রাখাল আর সে হলো মালিক। মালিকের রাখালের মধ্যে কেমনি বিবাহ হয়? কিন্তু রাসূলুল্লাহকে ঘন ঘন প্রস্তাব দেওয়া হচ্ছে, রসুল আমার কোনো প্রস্তাবে কোনো সময় রাজি হন না। একে তো সুন্দরী, তারপরে হলো মক্কার জমিনের সবচাইতে বড় ধনী। হ্যাঁ যুবক বন্ধু, বাস্তবিকভাবে কিছু কথা শুনে রাখুন, রাসূলুল্লাহর আদর্শের দিকে লক্ষ্য করে দেখুন। আল্লাহ কয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলের চরিত্র সর্ব উৎকৃষ্ট চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করো, সেই অনুপাতে জীবন গঠন করো। রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক যেই ব্যক্তি জীবন গঠন করবে তার ইহকালেও মুক্তি, পরকালেও নাজাত দিবেন তিনি কে?
যুবক বন্ধু, টাকার প্রলোভন আর সুন্দরী নারী প্রস্তাব দিচ্ছে রাসূলুল্লাহকে। রসুল ডিনাই করলেন, গ্রহণ করলেন না। আমাদেরকে যদি কেউ প্রস্তাব দেয়, প্রস্তাব দিতে দেরি, গ্রহণ করতে দেরি করতাম না। কথা বলেন না কেন? প্রস্তাব এরকম সুন্দরী নারী আর টাকাওয়ালা নারী যদি প্রস্তাব দিত, দিতে দেরি, গ্রহণ করতে দেরি করতাম না। বলে চলো যাই, কোর্ট ম্যারেজ। আল্লাহর নবীজি গ্রহণ করলেন না। এভাবে বেশ কিছুদিন চলে গেল। খাদিজা তার দাসীকে বলে, দাসী রে, আর আমি পারি না, আমি শুধু রাসূলুল্লাহর স্ত্রী হব, আখিরি জামানার নবীর স্ত্রী হব, এটাই আমার মনের বাসনা। এছাড়া আমার কোনো, আমার এই জৈবনটাকে, আমার জৈবন তো শেষ হয়ে গেছে, আমি এই জৈবনের কথা আমি বলি না, শুধু তার স্ত্রী হব এতটুকু সৌভাগ্যবান আমি হতে চাই। দাসী ডাক দিয়ে বলে, মালিক, একটা বুদ্ধি আছে, আমার মনে হয় এই বুদ্ধি কাজে লাগাইলে ফলাফল ভালো হবে। খাদিজা বলে, কি বুদ্ধি, তাড়াতাড়ি বলো। বলে, বুদ্ধি হলো একটা, আপনি মালিক আর সে হলো রাখাল, হয়তো এই জন্য লজ্জা পায়। আমার মনে হয় আপনার পাশাপাশি একটা অবস্থান তৈরি করে দেন, আপনার বাড়িতে সর্বোচ্চ চাকরি যেটা ওই জায়গায় বসায় দেন, তাহলে বুঝি মুহাম্মদ বিন আব্দুল্লাহ আপনাকে বিয়ে করতে রাজি হবে। আল্লাহ রাসূলকে ডাকা হলো। খাদিজা ডাক দিয়ে বলছে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আজ থেকে তোমার রাখালির চাকরি করতে হবে না, আমার বাড়ির সব চাইতে বড় পদ যেই পদ, ব্যবসায়িকদের সর্দার, আজ থেকে আপনি ব্যবসায়িকদের সর্দার, আপনারা রাখালির চাকরি করতে হবে না। হুজুর আমার ব্যবসায়িকদের সর্দার হয়ে গেল। বেশ কিছুদিন পর 70 জনের একটা কাফেলা নিয়ে নবীজি আমার সিরিয়ায় ব্যবসা করতে গেলেন। কিছু মালামাল নিয়ে গেলেন সিরিয়ায় বিক্রয় করার জন্য। যেই মালামাল নিয়ে গেছেন বিক্রয় করার জন্য, ওই মালটা বিক্রয় করে মক্কায় আসবে। যথারীতি সিরিয়ায় যেতে লাগে 40 দিন, উট যাইতে লাগে 40 দিন, আর আসতে লাগে 40 দিন। তাহলে কয়দিন যাওয়া আসা? 80 দিন।
হুজুরের কাছে যেই মাল দেওয়া হয়েছিল, এই মাল বিক্রয় করতে কম করে হলেও 6 মাস সময় লাগবে। কিতাব প্রমাণ করেছে বন্ধু, আল্লাহর নবীজি সিরিয়ায় মালগুলো নিয়ে গেলেন, মালগুলো নিয়ে গেলেন, যাইতে যে কয়েকদিন, আসতে সেই কয়েকদিন, মাঝখানে শুধু একটা দিন একটু বেশি লাগছে। খাদিজার বিশ্বস্ত কর্মচারীরা ছিল, ওরা এবার খাদিজাকে বলে, মালিক, আমাদের যে কাফেলা সিরিয়ায় গিয়েছিল সেই কাফেলা মক্কায় চলে এসেছে। যেই কাফেলা গিয়েছিল সিরিয়ায়, মক্কায় চলে আসছে। যাওয়া আসা মাত্র 80-82 দিন সময়। খাদিজার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আমি যেই মালামাল দিয়েছিলাম, এই মালামাল হয়তোবা বুঝি ক্ষত বিক্ষত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তায় বুঝি ডাকাতি হয়েছে নাকি ছিনতাই হয়েছে। দোতলার উপরে ছিলেন খাদিজা, দৌড় দিয়ে নিচে নেমে আসলেন। আসার পরে আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইলেন। রসুল আমার কোন বেগানা নারীর দিকে তাকান নাই, খাদিজার চেহারার দিকে তাকায় তিনি কখনো কথা বলেন নাই, দাঁড়ায় আছেন। ব্যবসায়িক সহায়ক নাম ছিল মাস্তুরা। খাদিজা ডাক দেব না, মাস্তুরা, সিরিয়ায় গিয়েছিলা? বলে হ্যাঁ। তো আমার মালামাল কই? মালামাল কই? এত মাল নিয়ে গেছাও নাকি রাস্তায় ডাকাতি হয়েছে? মাস্তুরা বলে, মালিক, মালামালের কোনো ক্ষতি হয় নাই, মালামাল আমরা বিক্রয় করেছি সিরিয়ায়। খাদিজা বলে, মাস্তুরা রে, আমি যতটুকু জানি যে মাল আমি দিয়েছি সর্বনিম্ন হলো 6 মাস লাগবে বিক্রয় করতে। হে মাস্তুরা, আর তোমরা যাওয়া আসা মাত্র কয়েক